রাজ চক্রবর্তী ডিরেকশনে শাকিব খান, তাও আবার এরকম একটা ঐতিহাসিক চরিত্র, ইতিহাস তো বস ঘটবেই ঘটবে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, এই বিষয়টা না গতকাল থেকে মার্কেটে কিন্তু বেশ ঘোরাঘুরি করছে এবং আমি দেখলাম আমার কয়েকজন ফেলো ইউটিউবার কিন্তু এই পার্টিকুলার টপিকটাকে নিয়েও কিন্তু ভিডিও করেছে। তো আলটিমেটলি এই বিষয়টা কি আদৌ ঘটছে, বিষয়টা একটুখানি খোলসা করে কিন্তু বলা যাক। তো গত দু একদিন আগে একটা খবর কিন্তু আসছিল যে রাজ চক্রবর্তীর সঙ্গে শাকিব খান একটা প্রজেক্টে কাজ করছে এবং সেই প্রজেক্টটা হচ্ছে অ্যাকচুয়ালি প্রডিউস করবে এসভিএফ এবং ওপার বাংলার একটা বড় নামি প্রোডাকশন হাউস, এবং সেটা চরকি হতে পারে, আলফা I হতে পারে, বঙ্গবিডি হতে পারে, এনিথিং যা খুশি কিন্তু হতে পারে, বাট এসভিএফ কিন্তু আমাদের এপার বাংলার সঙ্গে অ্যাসোসিয়েটেড রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে গিয়ে এই পার্টিকুলার টপিকটা যে মানে শাকিব খান এবং রাজ চক্রবর্তী একসঙ্গে কাজ করছে এবং পরবর্তী সম্ভবত রোজার ঈদে এই ছবিটা মুক্তি পাবে, এই পার্টিকুলার বিষয়টা কিন্তু মালেক আফসারি সাহেব কিন্তু তার ভিডিওতেও মোটামুটি কনফার্ম করেছেন। তো তাই আমি মোটামুটি এত জোর দিয়ে কথাটা বলতে পারছি। তো এক্স্যাক্টলি টপিকটা কি বা চরিত্রটা কি এবং আমি কেন বললাম যে ঐতিহাসিক একটা চরিত্র, তো অনেক দিন আগে একটা ছবি আসার কথা ছিল এবং সেটা সম্ভবত দেবদারির সঙ্গে নবাব সিরাজ উদ্দৌলা, এই প্রজেক্টটা কিন্তু আসার কথা ছিল। এবারে কোনো একটা কারণের জন্য কিন্তু এই ছবিটা আর হয়নি, মোটামুটি পোস্টপোন হয়েছে। তো বর্তমানে যা রিউমার্স আছে, মানে শাকিব খান মানে তো একটা রিউমার্স তো অবশ্যই থাকবে, এবং <clears throat> যা ঘটে মানে যা রটে, একটা কথা আছে না, যা রটে তার মধ্যে কিছু না কিছু তো বস একটা ঘটে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে যে এই খবরটা কোনো দিক থেকে সত্যি হলেও কিন্তু হতে পারে, আর যদি সত্যি হয় তাহলে একটা বিরাট বড় কিন্তু ইতিহাস ঘটবে। কারণটা হচ্ছে এইরকম একটা আইকনিক চরিত্র নবাব সিরাজউদ্দৌলা, তার চরিত্র যখন বর্তমান সময়ে প্লে করা হবে, সেই কোয়ালিটির ভিএফএক্স, সেই কোয়ালিটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির অ্যাকশন সিকোয়েন্সেস অবশ্যই থাকবে এবং আমি শিওর শাকিব খানকে এই পার্টিকুলার চরিত্রে কিন্তু ভালো মানাবে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি এইটা কতটা সত্যি বা কতটা মানে ইন ফিউচারে হতে পারে। এই সমস্ত বিষয় একটা কিন্তু এখনও মানে মাঝখানে কিন্তু রয়েছে, এখনও অফিসিয়ালভাবে এখনও কিন্তু আপডেট আসেনি। আপডেট আসলে তো অবশ্যই আমরা কথাবার্তা বলবো, বাট এটা যদি হয় ইন ফিউচারে তাহলে কিন্তু এটা মারাত্মক রকমের কিন্তু একটা রেকর্ড করবে। এবং রোজার ঈদে আফরান নিশো ভার্সেস আমাদের শাকিব খান, এই লড়াইটা কিন্তু আরও একবার কিন্তু বস জমে যাবে। দেখা যাক পরবর্তী ভিডিওতে। তোমাদের কি মতামত এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।